আমার কাকু কলকাতায় থাকে, তার একটা মাত্র মেয়ে। সে আমার থেকে 2 বছরের বড়, আর আমরা 2 ভাই বোন। আমার দাদা আমার থেকে 5 বছরের বড়। আমার মা বাবার খুব ইচ্ছে আমার দাদাটা ওখানে থেকে ঠিকমতো মানুষ হতে পারেনি, সঙ্গদোষে খারাপ হয়ে গেছে। তাই আমাকে কলকাতায় আমার কাকুর কাছে রেখে মানুষ করার খুব ইচ্ছে। আমার কাকু কাকিমা যখন গ্রামের বাড়িতে লাস্ট এলো, আমার বাবা কথাটা তুলল। আমার কাকু বলল, এ তো খুব ভালো কথা, দুই বোন একসাথে পড়াশোনা করবে। আমার কাকিমা বলল, এখানে কি হয়েছে, এখানে স্কুল আছে, সব কিছু রয়েছে, তাহলে সমস্যা কোথায়? আমার বাবা বলল, আসলে বৌমা, ছেলেটা তো কেমন একটা বখাটে হয়ে গেছে, ছেলেটাকে ঠিক মতো মানুষ করতে পারলাম না, তাই ভাবলাম মেয়েটার ক্ষেত্রে একটু যদি চেষ্টা করি ভালো জায়গায় ভালো পরিবেশে রেখে, তাহলে হয়তো মেয়েটা মানুষ হবে। আমার কাকিমা বলল, এটা কোনো কথা নয় দাদা, একজন খারাপ হয়েছে বলে আরেকজন খারাপ হবে এটার কি মানে আছে, ভালো করে গাইড করুন। আমার কাকু বলল, না না দাদা, ঠিক বলেছো তুমি, ওকে আমাদের কাছে পাঠিয়ে দিও, ওর ফাইনাল পরীক্ষার কত বাকি? আমার বাবা বলল, এই তো সামনের মাসেই ওর পরীক্ষা, এবারে ক্লাস 6-এ উঠবে। কাকু বলল, ঠিক আছে, তুমি পাঠিয়ে দিও। কাকুর সাথে এটা ফাইনাল হয়ে গেল যে আমি ওখানে যাব। কিন্তু আমার কাকিমা রাজি নয়, সেটা আমরা বুঝতে পেরেছিলাম। মা বলল, হ্যাঁ গো, ওখানে যে পাঠাবো মেয়েটাকে, ছোট তো রাজি নয়, কোনো সমস্যা হবে না তো? বাবা বলল, কি মনে করেছো তুমি, আমার ভাই আছে না, কোনো সমস্যা হবে না। তারপরে আমার পরীক্ষা হয়ে রেজাল্ট বেরিয়ে গেল, ক্লাস 6-এ উঠলাম। বাবা মা আমাকে পাঠিয়ে দিল কাকুর কাছে। আসার সময় মা আমাকে বুকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিল, বলছিল, ওখানে গিয়ে ভালোভাবে থাকিস মা, কাকু কাকিমা দিদি সকলের কথা শুনিস, যেন কোনো সমস্যা হয় না। আমারও মাকে ছেড়ে যেতে খুব কষ্ট হচ্ছিল। চলে গেলাম। ওখানে গিয়ে বেশ টের পাচ্ছিলাম যে কাকিমা কতটা অখুশি আমার উপরে। দিদিটাও যেন কেমন একটা ব্যবহার করছে। গ্রামের বাড়িতে এলে দিদি আমার সঙ্গে কত খেলা করে।
আমাকে সব সময় বলতো, তুই আমাদের বাড়িতে থাকতে পারিস না, তাহলে দুজনে সব সময় খেলতাম। আর আজকে যখন সত্যি সত্যি এসেছি, দিদি যেন আমার সঙ্গে কেমন একটা ব্যবহার করছে। বাবারা দুই ভাই। গ্রামের বাড়িতে আসলে আমার মাই সব করে। আমার কাকিমা যেন এ বাড়ির কেউ নয়, কুটুমের মতো আসে। আমার ঠাম্মা আছে, ঠাম্মার দেখভাল সবটাই আমার বাবা মা করে। কাকিমা এলে এতটুকুও কাজ করতে দেয় না আমার মা, সমস্ত কিছু একাই সামলে নেয়। সঙ্গে আমাকেও টুকটাক কাজ করতে বলে, কিন্তু তারপরেও এতজন মানুষের দিনরাত যে খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু আমার মা করে একা হাতে। কাকু আমাকে নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করিয়ে দিল। আমি সিক্সে ভর্তি হলাম আর দিদি এইটে পড়ে। পড়ার সময় কাকিমা আমাকে বলে দিয়েছে, তুই একদম দিদির সঙ্গে বসে পড়াশোনা করবি না, তুই তোর মতো বারান্দায় গিয়ে পড়াশোনা কর, দিদিকে একা একা পড়াশোনা করতে দে। এবছর না মেয়েটার রেজাল্ট খারাপ হয়ে যায়, যত সব আদিক্ষেতা। এই বলে কাকিমা গজগজ করতে করতে চলে গেল। সকাল 8:30 9টা বাজতে না বাজতেই দিদির টিফিন চলে যায়, আর আমার টিফিন আসে প্রায় 10টা নাগাদ। অবশ্য এসব আমার অভ্যেস আছে, সকালবেলা না খেয়েই চলে যেতাম টিউশনে, বাড়ি ফিরতাম 10টা নাগাদ। তারপর দুটো খাওয়া দাওয়া করে চান করে স্কুলে চলে যেতাম। সে অভ্যেসটা আমার আছে যদিও। তবে যখন কাকিমা দিদির কাছে টিফিন নিয়ে যায় শুনতে পাই, শুনে মনে হয় যেন হয়তো আমার কাছেও এবার টিফিন আসবে, কত রকমের না খাবার আসবে আমার কাছে। কিন্তু ওটা ভাবতে ভাবতে সময় চলে যায়, পড়ায় মন বসে না। প্রথম প্রথম এরকম টিফিনের জন্য অপেক্ষা করতাম, তারপর থেকে আমি তো বুঝেই গেছি 10টার আগে আমার কাছে টিফিন আসবে না, তাই আর মিছিমিছি টিফিনের অপেক্ষা করি না। তবে একটা সমস্যা হয়, 10:30 নাগাদ বেরিয়ে যেতে হয় স্কুলে। 10টা নাগাদ টিফিন করলে আর ভাত খাবো কখন? তাই আমি কাকিমাকে বলেছি, কাকিমা আমাকে টিফিন আর দিতে হবে না, আমি একেবারে খেয়ে স্কুলে চলে যাব। কাকিমা বলল, যেমন বলবে তেমন করব, অসুবিধা নেই আমার। তারপরে প্রতিদিন আমি সকাল থেকে 10টা পর্যন্ত পড়াশোনা করি, করে স্নান টান সেরে খাবার টেবিলে বসি, দুটো ডাল আলু সিদ্ধ ভাত খেয়ে স্কুলে চলে যাই। স্কুল থেকে এসে আর রেস্ট নেওয়া হয় না।
কাকিমা আমাকে বলে দিয়েছে, স্কুল থেকে এসে বেসিনে যে থালা বাসন কটা থাকবে সে কটা মেজে দিস, দিয়ে তারপর শুয়ে পড়িস। কারণ বিকালে করে যে কাজের মাসি আসতো সে বলে দিয়েছে আসতে পারবে না, একটু বিকালের কাজগুলো তুই করে দিস। ভাবলাম এটা তো আর আমার নিজের বাড়ি নয়, তাই আমাকে যা বলবে তাই করতে হবে। স্কুল থেকে বাড়িতে আসতাম 4টে নাগাদ। এসে থালা বাসন কটা মেজে রেখে একটু শোবার ঘরে যেতাম। আমি আর দিদি এক ঘরেই শুতাম। দিদি আর আমি একসঙ্গেই স্কুল থেকে ফিরতাম। দিদি এসে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তো, আর আমি হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে থালা বাসন কটা মেজে তারপর দিদির পাশে গিয়ে শুয়ে পড়তাম। কিছুক্ষণ ঘুমিয়ে আবার উঠে পড়তে বসতাম। এটাই ছিল আমার রোজকার কাজ। সন্ধ্যা হলে কাকিমা বলতো, আমাকে কয়েকটা সবজি কেটে দে তো, কালকের জন্য রেখে দিতে হবে কেটে, কালকে সকালে উঠে রান্না করতে হবে। রাতে তো আর রান্না বান্না করবো না, দুপুরের সমস্ত সবজি রাতে রয়েছে বলে কাকিমা ফ্রিজ থেকে সবজি বেছে বেছে বের করে এনে আমার কাছে দিত। আমি বসে বসে কেটে নিতাম। কিন্তু আমার অনেক হোমওয়ার্ক থাকতো, এই সবজি কাটতে কাটতে আমার অনেকটা সময় পেরিয়ে যেত, হোমওয়ার্কগুলো করার সময় হতো না। তাই অনেক রাত পর্যন্ত জেগে হোমওয়ার্কগুলো কমপ্লিট করতাম। রাত 10টা নাগাদ খাওয়া দাওয়া হতো। তারপরে আমি পড়তে বসতাম, কারণ স্কুলের কোনো কাজই আমার তখনও হয়নি। কাকু সবসময় বলতো, কিরে তুই ঘুমাবি না, এত রাত পর্যন্ত পড়াশোনা করছিস? কাকুকে বলতাম, আসলে সন্ধ্যাবেলা তো আমার হোমওয়ার্কগুলো করা হয় না কাকু, পড়তে বসা হয় না, তাই আমাকে রাতে পড়তে বসতে হয় একটু খাওয়ার পরে। কাকু বলল, সে কি রে, সন্ধ্যাবেলা করিস না কেন? কাকু এসবের কিছুই জানে না, তার কারণ কাকু বাড়ি ফেরে রাত 9টায়। 9টায় বাড়ি ফিরে এসে দেখে আমি তখন পড়তে বসেছি। তারপর কাকু এসে হাত মুখ ধুতে ধুতে খেতে বসতে বসতে আমাদের 10টা বেজে যায়। ততক্ষণে আমার সমস্ত কাজগুলো হয় না, তাই খাওয়ার পরে আমার বাকিটা করতে হয়। কাকু বলল, তুই কী করছিলি সন্ধ্যাবেলা? আমি তখন কিন্তু কিন্তু করে কাকুকে বললাম, আসলে সবজি কাটছিলাম, কাকিমা বলছিল কালকে সকালে রান্না করবে তো তুমি অফিস যাবে। কাকু বলল, কেন তুই সবজি কাটছিলি কেন? কাকিমাকে কাকু জিজ্ঞেস করলো, ওকে দিয়ে সবজি কাটিয়েছো কেন, তুমি কি করছিলে? কাকিমা বলল, একটু সবজি কেটেছে তো কী হয়েছে, আমি একটু সিরিয়াল দেখছিলাম। কাকু বললো, তুমি তো সিরিয়াল দেখতে দেখতেই সবজি কাটো, তা কেন তুমি এখন ওকে দিয়ে করাচ্ছ? মেয়েটার পড়াশোনা করা হচ্ছে না, টাইম পাচ্ছে না, এই রাত 11টা 11:30 বাজে এখনও পড়াশোনা করে যাচ্ছে, আর তোমার মেয়ে তো বেশ শুয়ে পড়েছে খাওয়া দাওয়া সেরে।
তাকে দিয়ে কেন করাচ্ছ? কাকিমা খুব রেগে গেল কাকুর কথাতে। আমি তখন খুব অসুবিধায় পড়ে গেলাম যে আমি এই কথাটা বলে কি কোনো সমস্যা তৈরি করলাম কাকু কাকিমার মধ্যে। আমার মনের মধ্যে যেন একটা কেমন হচ্ছিল। তারপর আমি কোনোভাবে ম্যানেজ দিলাম। কাকিমা আমার উপর খুব রেগে গেল। রাগে আমার উপর গজগজ করতে করতে শোবার ঘরে চলে গেল। এদিকে দিদি আমাকে বলল, লাইট অফ করে দে, আমার ঘুম আসছে না। আমি তো খুব সমস্যায় পড়লাম, আমার কাজ তখনও হয়নি। লাইট অফ করিনি বলে দিদি আমার উপর আরও চড়াভাবে বলল, তোকে আমি লাইট অফ করতে বললাম না, তাড়াতাড়ি লাইট অফ কর, আমার ঘুম আসছে না, কালকে সকালে উঠতে পারবো না। আমি তখন লাইট অফ করে দিলাম আর মনে মনে ভাবতে লাগলাম, একটুখানি কাজ বাকি আছে, সেটা আমি কোথায় বসে করব। সকালে তো আমার সময় হবে না, কারণ পরের দিন আমার টিউশন আছে। টিউশন গেলে সেখানে তো আর স্কুলের কাজ করতে পারবো না। তাই মনে মনে ভেবে নিলাম বারান্দায় যাই, বারান্দায় আলো জ্বেলে কাজটা করে নিই। মনে মনে ভয়ও পাচ্ছিলাম যদি কাকিমা জানতে পারে, যদি এসে আবার বকে, বা কাকু যদি এসে বলে কিছু। সাহস নিয়ে চলে গেলাম বারান্দায়, আলো জ্বেলে সমস্ত কাজটা কমপ্লিট করলাম, করে ঘরে এসে শুয়ে পড়লাম। এটা আমার প্রতিদিনের কাজ। তারপর আস্তে আস্তে 2-3 বছর কেটে গেল। দিদি মাধ্যমিক পাশ করে গেল, কিন্তু দিদির রেজাল্ট ভালো হয়নি। কাকু দিদিকে বকতে লাগলো। কাকিমা এসে কাকুকে বলল, ওকে বকছো কেন? কেন রেজাল্ট খারাপ হয়েছে তুমি জানো না? কাকু বলল, কেন? 4টে 5টা মাস্টার দিয়ে রেখেছে, রেজাল্ট খারাপ হবে কেন? কাকিমা বলল, বাড়িতে একটা প্যাঙ্গল এনে রেখে দিয়েছো, রাত দিন তার অসুবিধা হয় পড়াশোনায়, আবার জিজ্ঞেস করছো কেন? ওকে আগে বাড়ি ছাড়া করো, যেখানকার মেয়ে সেখানে দিয়ে এসো। আমার মেয়ের রেজাল্ট ওর জন্যই খারাপ হয়েছে। যদি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করাতে চাও, ওই মেয়েটাকে আগে বাড়ি থেকে বিদায় করো। আমি ওখানে বসেছিলাম তখন। কথাটা শোনার পর আমার এত কান্না পেয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। আমি মাথা নিচু করে নিলাম, চোখটা ছলছল করে উঠল আমার। আমার জন্য দিদির রেজাল্ট খারাপ হয়েছে। কাকু বলল, কই তার রেজাল্ট তো খারাপ হয়নি, সে তো অনেক রাত জেগে পড়াশোনা করতো। তোমার মেয়ে তো 10টার সময় খাওয়া দাওয়া করে শুয়ে পড়তো। যখন ও পড়াশোনা করতো তোমার মেয়ে তখন ঘুমাতো কেন? তাহলে তখন দুই বোন মিলে তো পড়তে পারতো। একজন পড়াশোনা করছে তখন ওর মনে হয় না যে আমি আর একটু পড়াশোনা করি ওর সঙ্গে বসে? তুমি ওকে দোষ দিচ্ছ, ও কোথাও যাবে না, ও এখানেই থাকবে। এটা শোনার পর আমি ওই ঘর থেকে বেরিয়ে বারান্দায় চলে গেলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে ভাবলাম যে সত্যি আমার বোধহয় এখানে থাকাটা ঠিক নয়।
এরপরেও আর এখানে থাকাটা শোভনীয় হবে না। বাবাকে আমি কাকুর ফোন থেকে ফোন করলাম। কাকু তখন বাথরুমে স্নান করছিল। বাবাকে বললাম, বাবা আমি এখানে আর থাকবো না, তোমাদের কাছেই থাকবো, ওখানের স্কুলে ভর্তি হব। বাবা বললো, কেন রে মা, কি হয়েছে? আমি বললাম, কিচ্ছু হয়নি, তোমাদের ছেড়ে থাকতে আমার আর ভালো লাগছে না বলে আমি কেঁদে ফেললাম। বাবা বুঝতে পারল হয়তো কিছু হয়েছে। বাবা আমাকে আর কোনো প্রশ্ন করলো না। বাবা পরের দিন কাকুর সাথে কথা বলল, বলল মেয়ে ওখানে আর থাকতে চাইছে না বুঝলি, ওর নাকি আমাদের কথা খুব মনে পড়ছে, ওকে নিয়ে চলে আসি বরং। কাকু বলল, কেন দাদা, কি হয়েছে? আমার বাবা বলল, না না কিছু হয়নি, ও আমাকে বলছিল যে বাবা আমার এখানে আর ভালো লাগছে না, আমি ওই স্কুলেই পড়বো। কাকু তখন যা বোঝার বুঝে গেল। কাকু বাবাকে বলল, দাদা সারাদিন তো আমি বাড়ি থাকি না, তাই মেয়েটার ভালো মতো দেখভাল আমি করতে পারি না দাদা, ওর অনেক সমস্যা হচ্ছে, আমি সব জানি, আমার হাত পা বাঁধা, বাড়িতে সকলের সঙ্গে ওকেই থাকতে হয়, আমি তো আর থাকি না বাড়িতে। যদি সবসময় আমি বাড়িতে থাকতাম তাহলে মেয়েটার উপর কোনো অত্যাচার আমি হতে দিতাম না। এত কিছুর পরেও মেয়েটা এখানে ছিল, কিন্তু সেদিন ওর কাকিমা ওর সামনে যা বলেছে সেটা শোনার পরে কোনো মেয়ে আর থাকতেই চাইবে না। বাবা বলল, কি বলেছে? কাকু বলল, আমি তোমাকে সব বলবো পরে, ও যদি না থাকতে চায়, ও যেখানে ভালো থাকবে সেখানেই ও থাকুক, তুমি নিয়ে যাও দাদা, তুমি দয়া করে আমার উপর ভুল বুঝো না। বাবা বলল, তুই আমার ছোট ভাই, তুই কেমন আমি জানি না, তোর ওপর আমি এতটুকু রাগ করিনি, আর তোর বিরুদ্ধে কোনো রকম কমপ্লেন তোর ভাইজি আমাকে করেনি। আমি জানি, আমি বুঝতে পেরেছি ওর কষ্টটা কোথায়। ঠিক আছে, আমি কালকে তাহলে যাই ওকে নিয়ে আসি। কাকু বলল, হ্যাঁ দাদা তুমি নিয়ে যাও, এই সময় ভর্তির সময়, তুমি এই সময় ওকে স্কুলে ভর্তি করিয়ে দাও। বলেই বাবা আমাকে তার পরের দিন এসে নিয়ে গেল। কাকিমা বাবার সামনে বেশ আমার সঙ্গে ভালো ব্যবহার করলো। বলল, তুই হঠাৎ করে সিদ্ধান্ত নিলি এরকমভাবে চলে যাওয়ার জন্য, কেন রে মা, কি হয়েছে? আমি কাকিমার এই কথাটা শোনার পর ভাবলাম, কাকিমা এত ভালো অভিনয় করতে পারে আগে জানা ছিল না। বলে আমি বাবার সঙ্গে চলে গেলাম।
আমি যে বছর মাধ্যমিক দিলাম, দিদি সে বছর উচ্চ মাধ্যমিক দিল। আমি মাধ্যমিকে আমাদের স্কুলের ফার্স্ট হয়েছি। দিদি মাধ্যমিকের মতো উচ্চ মাধ্যমিকেও খারাপ রেজাল্ট করলো। কাকু কাকিমাকে এটা বলতেই ছাড়লো না, তুমি তো বলেছিলে ওই মেয়েটার জন্য নাকি তোমার মেয়ের রেজাল্ট খারাপ হয়েছে, সে তো চলে গেছে আজ থেকে 2 বছর আগে, তাহলে তোমার মেয়ের রেজাল্ট খারাপ হলো কেন, কি কারণে? নিজের বাচ্চাকে শাসন করতে শেখো, নিজের বাচ্চাকে গাইড করতে শেখো। কিভাবে গাইড করলে তার ভালো হবে সেটা শেখো এবং মেয়েটাকেও শেখাও কার সঙ্গে কেমন আচরণ করতে হয়। তুমি তার সঙ্গে অনেক অন্যায় করেছো। সকাল সকাল তোমার মেয়ের খিদে পায়, তার খিদে পায় না। সকাল সকাল তুমি তোমার মেয়েকে টিফিন দিতে, তাকে তুমি দিতে বেলা 10টায়, যে সময় তার ভাত খেয়ে স্কুলে যাবার কথা। সব আমি শুনেছি। অন্যায় করলে শাস্তি পেতেই হয়। তুমি তার সঙ্গে যে অন্যায়টা করেছো, ভগবান কিন্তু শাস্তিটা তোমাকেই দিয়েছে, কারণ তুমি অন্যায় করেছো। সে সৎ পথে ছিল, সে একটা ভালো মেয়ে, তাই ভগবান তাকে আশীর্বাদ করেছে। সবসময় ভালো কাজ করবে, চেষ্টা করবে করার। যে সাহায্য প্রার্থী তোমার কাছে, তাকে সাহায্য করার চেষ্টা করবে, তাতে তোমারই ভালো হবে। কলমে ও কণ্ঠে সোমা।